হয়েছে মাওলা, মাবুদ আপনি তাদেরকে সুস্থতা দান করুন মাওলা। মাবুদ আপনার কাছে বিশেষ করে ফরিয়াদ জানাই মাওলা, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদত বরণ করেছে মাবুদ, আপনি তারে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। মাবুদ আপনার কাছে খাস করে ফরিয়াদ জানাই মাওলা, আমাদের মা সমতুল্য দেশনেত্রী বেগম khaleda zia অসুস্থ মাওলা, আপনি তারে সুস্থতা দান করুন মাওলা। মাবুদ আপনি তার নেক হায়াত দান করুন মাওলা। মাবুদ তার আদরের ছোট ছেলে আরাফাত রহমান কোকো সাহেব মৃত্যুবরণ করেছে মাওলা, মাবুদ আপনি তারে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। মাবুদ আপনার কাছে খাস করে ফরিয়াদ জানাই মাওলা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক tareq rahman অনেক দূরে রয়েছে মাওলা, মাবুদ আপনি তারে সুস্থ রাখুন মাওলা। মাবুদ আপনি তার নেক হায়াত দান করুন মাওলা। আবারও দেশে এসে দেশ ও জাতির সেবা করার তৌফিক দান করুন মাওলা। মাবুদ আপনার কাছে আবারও খাস করে ফরিয়াদ জানাই মাওলা, আল্লাহ সেলিম মাস্টার ভাইয়ের কবরের পাশে দাঁড়িয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা, আপনি তারে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। মাবুদ আপনি আমাদের নেতৃবৃন্দকে কবুল আর মঞ্জুর করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। ওয়াজআল আখিরাতি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে Bangladesh এর গণমানুষের দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, সেই দলের প্রধান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক tareq rahman সারা Bangladesh এ এইরকম আহত এবং নিহতদের পরিবারের পাশে দাঁড়িয়েছে এবং আমাদের প্রতি নির্দেশনা রয়েছে বলেই এই গ্রামে কিন্তু ইতিমধ্যে আমি দুইবার এসেছি এবং এই ইউনিয়নের নেতৃবৃন্দ সহযোগিতায়, গ্রামের নেতৃবৃন্দ সহযোগিতায় আমরা সেলিম মাস্টারের কবর সুন্দর করে টাইলস করে পাকাকরণ করে দিয়েছি।
খালি ভাই গেল তিন ভাই লাভ কাঁচা না
ইতিপূর্বে আমরা যৎসামান্য আর্থিক সহযোগিতা করেছি। আজকে প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন
কি বলছো এখন তিনজনের তোমার ভাই এক সারির চোখা
Bangladesh এর আলোচিত নেতা, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব, কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক। এখানে উপস্থিত আছেন আমাদের পাশে বগুড়া কাহালু নন্দীগ্রামের সাবেক এমপি, কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সেক্রেটারি মোশাররফ হোসেন এমপি সহ মহানগর বিএনপি নেতৃবৃন্দ।
ওটা ইয়ার লাগে ওই যে কাপড় দেখো,
এদের নাম আমিনুল ভাই বক্তব্য শুরু।
ওই যে কাপড় দেখো আরো।
আমরা এখন তারা যাতে সরকারি চাকরি পায় এবং তাদের পরিবারের যাতে ব্যবস্থা হয় সেটা উনি দেখবেন এবং করবেন। আজকে ওনার ব্যক্তিগত তহবিল থেকে অতিথিদের মাধ্যমে আমরা এই পরিবারকে এই চলমান সময়ে তারা যাতে চলতে পারে এই জন্য আমরা দুই লক্ষ টাকা নগদ আজকে প্রধান অতিথি বিশেষ অতিথি মহোদয় তাদের হাতে তুলে দিবেন এবং সেলিম মাস্টারের যে পরিবার এবং ছোট সন্তান রয়েছে তারও দায়িত্ব আমাদের দলের পক্ষ থেকে আমরা নিচ্ছি ইনশাআল্লাহ। প্রধান অতিথি বিশেষ অতিথি মহোদয় নগদ অর্থ হস্তান্তরের পর তারপরে ওই দুইজন আবার ওই দুই মহোদয় বক্তব্য রাখবেন, এরপরে আমাদের অনুষ্ঠান শেষ হবে। এখন আর্থিক নগদ অর্থ প্রদান করছেন প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয় সেলিম মাস্টারের পরিবারকে।
নগদ অর্থ এইমাত্র প্রদান করছেন আমাদের ঢাকা মহানগর উত্তরের বিএনপির সম্মানিত সদস্য সচিব এবং স্থায়ী নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক
এই ইয়ে কই ইনসান কই?
ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং আমাদের কাহালু নন্দীগ্রামের সাবেক এমপি, আমাদের বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন এইমাত্র নগদ অর্থ সেলিম মাস্টারের পরিবারের নিকট হস্তান্তর করছেন। সবাই করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাই।
এটা রাখা দাও তো।
আপনাদের শিবগঞ্জের মাটি ও মানুষের নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান মীর শাহে আলম উপস্থিত আছেন, আমাদের সেলিম মাস্টারের পরিবারের তার বাবা এবং ভাই উপস্থিত, আমাদের ঢাকা মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের শিবগঞ্জ উপজেলা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এবং ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, এই গ্রামের সম্মানিত আমার বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং আশেপাশে যে আমার মা এবং বোনেরা আছে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে বলার এখানে কিছু নেই। এই স্বৈরাচারী সরকার সারা Bangladesh এর মানুষের কণ্ঠ রোধ করে দিয়েছিল, প্রত্যেকটা মানুষের ভাষা মুখ থেকে কেড়ে নিয়েছিল, কথা বলতে গেলে তাদের মুখ চেপে ধরেছিল। একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশে এভাবে চলতে পারে না। গত পাঁচই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে আমরা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার দেশ ছাড়িয়ে পালিয়েছে, আমরা ঘৃণা জানাই সরকারের সকল নীতি এবং যারা তাকে সহযোগিতা করেছে তাদের বিচারের আওতায় আনা হোক। আজকে সেলিম মাস্টার একটা আলোদ্রতি, যিনি প্রত্যেকটা পরিবারের পাশে শিক্ষার আলো ছড়িয়ে দিতেন, সেই মাস্টার সহ Bangladesh এর অসংখ্য জ্ঞানীগুণী মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করি, যারা নিহত হয়েছে আমরা তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক tareq rahman আমাদেরকে এখানে পাঠিয়েছেন, তিনি সবসময় খোঁজ রাখছেন এই পরিবারগুলো শুধু এখানে নয়, সারা Bangladesh এর মানুষের।
আপনারা দোয়া করবেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক tareq rahman, আমাদের নেত্রী বেগম khaleda জিয়ার জন্য। ইনশাআল্লাহ তারা মানবিক মানুষ, এদেশে বারবার তারা ক্ষমতায় ছিল, এদেশের মানুষের কিন্তু পালস তারা বোঝে। ইনশাআল্লাহ আপনারা থাকবেন, এই পরিবারের পাশে আমরা আছি, আপনার গ্রামের সবাই থাকবেন। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির আমাদের কর্ণধার দেশনায়ক tareq rahman আছে, আপনারাও থাকবেন আমরা আশা করছি ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাদের প্রতি আসলে সমবেদনা জানানো ছাড়া আমাদের কোনো ভাষা নাই। আমরা মুরব্বীকে বলতে চাই, আপনার এক ছেলে গিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে আপনার সঙ্গে আছে। আমার পার্টির চেয়ারম্যান দেশনায়ক tareq rahman এবং জিয়া পরিবারের আমাদের প্রধান দেশনেত্রী বেগম khaleda zia আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ করবেন। তার বিদায় আত্মার মাগফিরাত কামনা করছে, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, স্বৈরাচার সরকার গত সতেরো বছর ধরে Bangladesh এর মানুষের উপরে, আপনাদের উপরে, আমাদের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে সেটা বলে শেষ করা যাবে না। এবং এবং আপনারা দেখেছেন যে সদ্য যে Bangladesh এর যে জনগণের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে আমাদের এই শহীদ সেলিম মাস্টার সহ শত শত হাজার হাজার ছাত্র এবং জনতাকে, বিএনপি নেতা কর্মীদেরকে গুলি করে হত্যা করেছে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকারের আজ্ঞাবহ প্রশাসন, আজ্ঞাবহ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। আজকে Bangladesh এর জনগণের গণঅভ্যুত্থানে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। আজকে Bangladesh এর মানুষ স্বাধীন হয়েছে। সেই স্বাধীন Bangladesh এ Bangladesh এর মানুষ আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। আজকে Bangladesh এর মানুষ স্বাধীন হওয়ার পরে সবচেয়ে বেশি যেটি গুরুত্বপূর্ণ, আপনারা আপনাদের স্বাধীন মতামত, সত্য কথা বলতে পারছেন, যেটা গত সতেরো বছর আপনারা বলতে পারেন নাই। সত্য কথা বললে সাংবাদিক ভাইদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে মামলা হামলায় জর্জরিত করেছিল এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার। কিন্তু আজকে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, Bangladesh এ আর যাতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়, আজকে Bangladesh এ যাতে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হয়, এই বিষয় নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক tareq rahman বারবার আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন এবং তিনি বলছেন দৃঢ়ভাবে যে Bangladesh এর মানুষের যে প্রত্যাশিত Bangladesh এর গণতন্ত্র পুনরুদ্ধার, Bangladesh এর মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা এবং Bangladesh এর মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা এবং সেই জনগণের সরকার Bangladesh এর জনগণের কথা মতো চলবে, Bangladesh এর জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। আমরা আর প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না। আমরা চাই না এই সেলিম মাস্টারের মতো যিনি এখানে আমাদের পাশে দাঁড়িয়েছেন বাবা, তার সন্তানকে এভাবে হারাতে হয়। আমরা চাই না কোনো মায়ের বুক আর খালি হোক। আমরা চাই Bangladesh এ এখন থেকে কোনো চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি আর চলবে না। কারণ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক tareq rahman আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন যে সকল দুষ্কৃতিকারী যদি আমার দলের লোকও যদি এই ধরনের কোনো কার্যক্রমের সাথে জড়িত থাকে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া এবং আইনগত ব্যবস্থা নেওয়া। কারণ আমরা স্বৈরাচারের মতো আচরণ করতে চাই না। গত সতেরো বছর আওয়ামী লীগ যে ভুল করেছে, আমরা কোনো ভুল করতে চাই না। আমরা চাই জনগণকে সাথে নিয়ে, জনগণের প্রত্যাশাকে সাথে নিয়ে এবং জনগণের সাথে কাঁধে কাঁধ মিলে আগামী সমৃদ্ধশালী শান্তিপূর্ণ Bangladesh গড়তে চাই। সেই শান্তিপূর্ণ Bangladesh গড়ার লক্ষ্যে আপনার আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ তৈরি করতে হবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে। আমরা কোনো প্রতিহিংসা রাজনীতি করব না। আমরা চাই Bangladesh এর এই বৈষম্য বিরোধী আন্দোলনে জনগণের যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে যে সকল ভাইরা নিহত হয়েছেন, আল্লাহ পাক যাতে তাদেরকে শহীদি মর্যাদা দান করে এবং জান্নাতের সুউচ্চ মকাম তাদেরকে দান করে। সবাই বলেন আমিন।